আল্লাহ নবী সাহাবী আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চিন্তা করলেন, আমি তো পারি কুরাইশ বংশের ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে। তিনি আর কাল বিলম্ব করলেন না, দেরি না করে আল্লাহ নবীর কাছ পর্যন্ত পৌঁছায় গেল। আর বললেন, প্রাণের নবী আমার, আপনি আমাকে কালিমা পড়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছ থেকে আব্দুল উজ্জা যখন তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ উজ্জাকে ডেকে বললেন, পানে সাবিরে, তুমি এখন একটু গোপনে গোপনে থাকো। আব্দুল উজ্জা তিনি প্রত্যেক দিন রাত্রেবেলায় আল্লাহ নবীর কালিমা পড়ে পড়ে ঘুমাতেন। একদিন আব্দুল উজ্জা যখন তিনি রাত্রেবেলায় ঘুমাচ্ছিলেন, এমন অবস্থায় তার মালিক দেখতে পাইল যে তার কর্মচারী, তার গোলাম আব্দুল উজ্জা কালিমার মালা পরে পরে ঘুমাচ্ছে। পরের দিন সকালবেলায় চিন্তা করল, যদি আমি আমার গোলামকে না হুঁশিয়ারি করি তাহলে সেই তো আস্তে আস্তে মুহাম্মদ নবীর কাছে আসক্ত হয়ে যাবে, তার প্রতি ভক্ত হয়ে যাবে, আমি তাকে একটু মানা করি। পরের দিন বিকালবেলার মুহূর্তে নাস্তা করার সময় ডেকে বলল, ও আব্দুল উজ্জা, শুনলাম নাকি তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো, এটা কি সত্য নাকি? আব্দুল উজ্জা বলল, চাচা, আমি তো আপনাকে বলতাম আপনি মুহাম্মদ নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যান। চিন্তা করলেন, এই তো সর্বনাশ হয়ে গেল, আমার বাড়ির গোলাম, আমার বাড়ির চাকর, ওই কৃতদাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, সে তো আমাকে কালিমা দাওয়াত দিচ্ছে। ও আব্দুল উজ্জা, আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি কালিমা ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও।
উজ্জা ডেকে বলল, না না না, কালিমা ছাড়ব না, জীবন দিয়ে দিব, আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভুলতে পারবো না। মালিক ডেকে বলল, ও আব্দুল উজ্জা, যদি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না ভুলে যাও, আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিব, আমি তোমার চাকরি নিয়ে নিব, সব নিয়ে নিব। আল্লাহ নবী প্রিয় সাহাবী আব্দুল উজ্জা বলল, ও চাচা, আমি আমার জীবন দিয়ে দিব, জান দিয়ে দিব, কিন্তু আমি এক সেকেন্ডের জন্য আমি কালিমা থেকে পিছপা হব না। তার মালিক চিন্তা করলো, ঠিক আছে, এক কথা শেষ কথা, আমি তোমাকে আজকে আমার বাড়ি থেকে বের করে দিলাম, আমি আজকে তোমাকে ত্যায্যপুত্র করে দিলাম, আমার কাছ থেকে তুমি চলে যাও। ঠিক আছে, আমি চলে যাব। এই কথা বলার পরে শেষ প্রান্তে এসে মালিক ডেকে বলল, ও যা আব্দুল উজ্জা, তোমার গায়ে যে পোশাকটা আছে সেটা তো আমি দিয়েছি, আমাকে দিয়ে দাও। আল্লাহ নবীর প্রিয় সাহাবী উজ্জা ডেকে বলল, ও চাচা, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, আমি আমার গায়ের পোশাকটা আমি আপনার কদমে দিয়ে দিলাম। আব্দুল উজ্জা জামা খুললেন, সব খুলে উলঙ্গ হয়ে গেলেন, দুইটা হাত দিয়া তার হৃদয় স্থান ঢেকে নিলেন, আর ধরে মেরে গিয়ে বললেন, মারে, আমি তো নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, আর মুসলমান হওয়ার জন্যে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। শুধু বের করে ক্ষান্ত হয় নাই, আমার চাচা আমার শরীর থেকে সমস্ত পোশাকগুলো কেড়ে নিয়েছে। ওগো মা, তুমি আমাকে একটু পোশাক দিয়ে সাহায্য করবা নাকি? উজ্জার মা ডেকে বলল, বাবারে থামো। ঘর থেকে একটি ছোট্ট কম্বল নিয়ে আসলো, যে কম্বলটি গায়ে দিলে গোটা শরীরটা ঢাকে না, ওই কম্বলটি আব্দুল উজ্জা তিনি তার হৃদয় স্থানটা ডেকে নিয়ে তিনি নবীর দরবার পর্যন্ত পৌঁছে গেল।
আর পৌঁছানোর পরে আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জুমাতে বক্তব্য দিচ্ছিলেন। এমন অবস্থায় আইলাকে বেশি পাগল বেশি আব্দুল উজ্জা হাঁটু মোড়া দিয়ে মসজিদে নববীর সামনে বসে গেলেন। আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, ও সাহাবা, যাও তো দেখো তো গেটের সামনে কোন সাহাবীটি পাগলের মতো বসে রয়েছে। নবীজি অনেক সাহাবী নাই, গিয়ে দেখলো একটা সাহাবী হাঁটু মুড়া দিয়া পাগল বেশি বসে রয়েছে, একটা ছেঁড়া ফাটা কম্বল গায়ে দিয়া। নবীর সামনে পর্যন্ত ওই সাহাবীকে নিয়ে দেওয়া হলো। আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তোমার এই দশাটা কি জন্য কি করে হলো? নবীজির প্রিয় সাহাবী দেখি বলল, ও নবীজি, কালিমা পড়ার জন্যে, আপনার পক্ষে থাকার জন্যে, ইসলাম গ্রহণ করার জন্যে আমার চাচা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার সমস্ত সম্পদগুলিকে নিয়ে নিয়েছে। ওগো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার শরীর থেকে সমস্ত পোশাকগুলিকে নিয়ে নিয়েছে, আমাকে উলঙ্গ বানিয়ে দিয়েছে। ও নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এক সেকেন্ডের জন্য আমি কালিমা থেকে পিছপা হই নাই। আল্লাহ নবীজি মুহাম্মদ বললেন, ও সাহাবীরা, তোমরা দেখে রাখো, সাক্ষী থাকো, আমার এই সাহাবীটি তার সর্বস্ব দিয়ে ইসলাম গ্রহণ করেছে। কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আমিনকে আমি বলে বলে উম্মতগুলিকে মাফ করে নিব।